একদম বাস্তব ঘটনা। একজন বিবাহিত ছেলে তার মার সাথে কথা বলছে। হঠাৎ কথার মাঝে বলল, মা তুমি তো আমার সন্তান আর তোমার মেয়ের সন্তানের মধ্যে ভালোবাসা ভেদাভেদ করো। তখন মা বলে উঠল, আমি করি না, আমাকে আল্লাহ করায়। তখন সেই ছেলের মনে কেমন লাগে। তার মধ্যে সেই সময় বউ পাশে ঘুমায়। আসলে কথার শব্দে বউয়ের ঘুমটাও ভেঙে যায় আর কথাগুলো বউ সব শুনতে পায়। যখন দেখল বউ সব শুনেছে, তখন সেই ছেলের ভিতর আরও ঝড় উঠে যায়। মা নাতিদের মধ্যে ভেদাভেদ দেখে। বউয়ের সামনে তার বলার ভাষা আর নাই যে আমার মা নাতিদের মধ্যে ভেদাভেদ দেখে। কি বলবে সে? সে চুপ সে চুপ হয়ে গেল। বউয়ের সামনে কিচ্ছু বলার রইল না। তো একটা মা, ছেলেটাও তার, মেয়েটাও তার, ছেলের ঘরের নাতিও তার, মেয়ের ঘরের নাতিও তার, কিভাবে পারে ভেদাভেদ করতে?